Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ার যখনই আপনারা ওপেন করছেন, ওপেন করার সাথে সাথে আপনারা যখনই free fire clash squad rank বা আপনারা যখন ক্লাস কোড খেলছেন, আপনারা যখন গেম প্লে করতে যাচ্ছেন, অনেকের গেম প্লে হচ্ছে না, গেম প্লে করতেই পারছেন না। আবার অনেক গেম প্লে করছেন বাট আপনারা গেম থেকে বের করে দিচ্ছে। আবার অনেক গেম প্লে হচ্ছে বাট আপনাদের নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। এই প্রবলেমটি কেন হচ্ছে এবং এই প্রবলেম আপনাদের কিভাবে সলভ হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ইন্ডিয়া, বাংলাদেশ এবং নেপাল এই তিনটি সার্ভারে আপনারা যখন ক্লাস কোড খেলছেন, এখানে আপনারা ক্লাস কোড খেলছেন, অনেকের ক্লাস কোড স্টার্ট হচ্ছে না, আবার কারো কারো ক্লাস কোড ম্যাচ স্টার্ট হচ্ছে বাট গেম থেকে বেরিয়ে যাচ্ছেন, আবার কারো কারো স্টার্ট হচ্ছে, একটি রাউন্ড হওয়ার পর গেম থেকে বেরিয়ে যাচ্ছেন। এই প্রবলেমটি হচ্ছে এখানে ফ্রি ফায়ারের মধ্যে। বাট এই প্রবলেমটি হওয়ার কারণ কি? দেখুন এখানে আপনাদের এই প্রবলেমটি হওয়ার কারণ হলো ফ্রি ফায়ারের মধ্যে এই দুদিন আগে ওবি টোয়েন্টি ফোর আপডেট এসেছে। এই আপডেটের পর আপনাদের কাছে এই প্রবলেমটি হচ্ছে। এখানে আজ আপনাদের এই প্রবলেমটি হচ্ছে, ক্লাস কোড ম্যাচ খেলতে পারছেন না, কেউ বেরিয়ে যাচ্ছেন, এই প্রবলেমটি আজকে হচ্ছে। এখানে আপনারা আজ ক্লাস কোড র্যাঙ্ক ম্যাচ খেলবেন না। এখানে আপনারা যদি আজ ক্লাস কোড র্যাঙ্ক ম্যাচ খেলেন তাহলে এখানে আপনাদের মাইনাস হয়ে যাবে। এখানে আপনারা তাই বলছি আপনারা আজ ক্লাস কোড ম্যাচ আপনারা খেলবেন না। এখানে এই সার্ভার প্রবলেমের জন্য আপনাদের এই প্রবলেমটি হচ্ছে। এখানে গরিনা এই ওবি টোয়েন্টি ফোর আপডেটের পর এখানে ফ্রি ফায়ারের মধ্যে সার্ভার প্রবলেম চলছে, তাই এই প্রবলেমের জন্য এই প্রবলেমটি হচ্ছে। হ্যালো বন্ধুরা, আপনারা এই প্রবলেমটি কোনো মতে আপনারা নিজেরা ঠিক করতে পারবেন না, এটি ঠিক করতে পারে একমাত্র গরিনা অফিসিয়াল থেকে। ওখান থেকে আপনাদের যতক্ষণ না সার্ভার ঠিক করছে ততক্ষণ আপনাদের এই প্রবলেমটি হবে। বাট আপনারা আজ বিকেল নাগাদ বা সন্ধে নাগাদ এই প্রবলেমটি আপনাদের আর হবে না। তাই বলছি আপনারা এখন আপনারা ক্লাস কোড ম্যাচ খেলবেন না। আপনারা যদি ক্লাস কোড র্যাঙ্ক ম্যাচ খেলেন তাহলে আপনাদের মাইনাস হয়ে যাবে। তাই বলছি আপনারা আর খেলবেন না আজকে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে আজ সার্ভার প্রবলেম চলছে, বাট সন্ধে নাগাদ ফ্রি ফায়ার এই প্রবলেমটি ঠিক করে দেবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নতুন ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।